আমার নাম প্রিয়া সরকার, আমার হাজব্যান্ডের নাম সুশান্ত সরকার। ওনার হলো ক্যান্সার ফোর স্টেজ মেটাস্টেটিস বলে। তো ওনার প্রথমে ছিল বাটাক্সে, বাটাক্স থেকে লাংকে, লাংকের থেকে এখন ব্রেনটে। তো ওকে যখন প্রথম ক্যান্সারটা শরীরে আসে, প্রথম ওর এক মাস জ্বর ছিল। জ্বর থাকার পরে আমরা ওকে হায়দ্রাবাদে পাঠাই, ওখানে ডাক্তার দেখায়, রিপোর্ট টিপোর্ট করে, তো বলে কি এটা হলো ইউরিন ইনফেকশনের জন্য। তারপরে ওখান থেকে আসার পরে ভালোই এক মাস পরে ওই জায়গাটা প্রচণ্ড ফুলে যায়। ফুলে যাওয়ার পরে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করি। ভর্তি করার পরে ওরা সব রিপোর্ট টিপোর্ট করে, তখন বলে কি এখানে একটা বড় টিউমার হয়েছে, এটা সার্জারি করতে হবে, আপনারা ভালো জায়গায় নিয়ে যান। তো আমরা বাইরে সার্জেন দেখাই, তারপরে সার্জেন এফএনসি টেস্ট করে, করানোর পরে বলে কি এটা ক্যান্সার সেল এসেছে, আপনারা মুম্বাইতে নিয়ে যান। আমরা এগারো মাস মুম্বাইতে ট্রিটমেন্ট করি। ওখানে করার পরে ডাক্তার বলল এর ব্রেনটে আসছে, আমরা রেডিয়েশন দেওয়া দিয়ে দিয়েছি, আপনারা এখন বাড়িতে নিয়ে চলে যান, উনি তিন মাস বাঁচবে, এই কথা বলে আমাদেরকে ছেড়ে দিয়েছে। এখন উনি বেডে আছে, ওনার হলো এক হাত এক পা কাজ করে না, আর ওনার মানে হাঁটাচলা করতে পারে না, বেডেই থাকে। ওনার মাথার যন্ত্রণা, বমি হয়, খিঁচুনি হয়, রাত্রে ঘুমোতে পারে না, দিনেও ঘুম হয় না, সারাক্ষণ জাগনাই থাকে।